দর্শক বন্ধু, আজকে আসছে হচ্ছে কর্কট রাশি নিয়ে বা কর্কট লগ্ন নিয়ে। আমি লিখেছি যে ধন আপনার হাতের মুঠোয়, খালি কর্ম করে যান। এবার দেখুন, এই কর্কট রাশি বা কর্কট লগ্নর ফ্যাক্টর বুঝতে হবে। কর্কটের মতো কিন্তু রাশির মতো মা কিন্তু কোনো রাশি হতে পারে না। কর্কট ভালো মা হতে পারে এবং কিছু কিছু সময় কর্কট রাশি কিন্তু সন্তান জন্ম দিতে পারে না। এটা অনেক কারণ আছে, অনেক মিনস আছে, সেটা চার্টের উপর ডিপেন্ড করে। তবু কিন্তু কর্কটের ক্ষেত্রে সন্তান জন্ম প্রসব করতে সমস্যা বৃদ্ধি করে, এর কারণ আছে। কারণ তার পঞ্চম পতি মঙ্গল এবং তার হচ্ছে অষ্টম পতি শনি এবং ফোর্থের মালিক হচ্ছে আপনি যে গর্ভধারণ করবেন সেই গর্ভধারণের জায়গা হচ্ছে আপনার ক্ষেত্রে বলবো শুক্র, তুলার ঘর। এটা আপনাকে মানে মা বোনেদের থেকে ইউটেরাস বা যেটা বলতে থাকি সেটা বলতে চাইছি। এবার দেখুন, কর্কটের ক্ষেত্রে কিন্তু যে বিষয়টা কথাটা বললাম, কর্কট কিন্তু খুব ভালো একটা খারাপ ফল পাবে না, ভালো ফলে বসে পাবে, যেহেতু তার ঢাইয়া থেকে মুক্তি পেয়ে যাচ্ছে মার্চ মাসে, ফেব্রুয়ারির লাস্ট উইকে সে কিন্তু শাস্তি বলবো না, ঢাইয়া থেকে কিন্তু মুক্তি পেয়ে যাচ্ছে। তার মানে শনি কিন্তু তার ক্ষেত্রে থেকে দৃষ্টি নষ্ট করে দিচ্ছে বা দৃষ্টি নিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। কেন? যখনই ঢাইয়া কখন হয়, যখন আপনার লগ্ন থেকে অষ্টমে বা রাশি থেকে অষ্টমে, রাশি থেকে চতুর্থে যখন বিরাজমান থাকে তখন সেটাকে ঢাইয়া কিন্তু কানেকশান তৈরি করে। বা আপনার লগ্নের থেকে অষ্টমে রয়েছে সেক্ষেত্রে কিন্তু ঢাইয়া কিন্তু তৈরি করে। এবার দেখুন, এই কর্কটের ক্ষেত্রে যে বিষয়ে পর্যালোচনা করছিলাম আমি, আপনার ক্ষেত্রে যদি প্রথম মিনস যদি আসি আমি, আপনার ক্ষেত্রে কিন্তু ভাগ্যস্থানে আছে শুক্র, অর্থ কিন্তু অবশ্যই আসবে। তৃতীয় পতি নয়, চতুর্থ পতি শুক্র, সে কিন্তু তুঙ্গি ভাগ্যস্থানে বসে তৃতীয় দৃষ্টি, একদম welcome জায়গায়। কারণ 11th পতি শুক্র, পয়সা কিন্তু কামাচ্ছেনই, একদম কামাবেনই ফেব্রুয়ারি মাসে। পয়সা অবশ্যই, অর্থ প্রচুর হারে কিন্তু অর্থ আপনি রোজগার করতে পারবেন বা ইনকাম আপনি করতে পারবেন। কিন্তু এখানে আমি যে বিষয় নিয়ে পর্যালোচনা করব সেটা সর্ব বিষয় নিয়ে পর্যালোচনা থাকবে। আমার ভিডিও দেখতে দেখবেন আমি কিন্তু হালকা ফুলকা বলে ছেড়ে দিই না, কারণ আমি টোটালটাই বলি আপনার শরীর কেমন যাবে, অর্থনৈতিক পরিকাঠামো কেমন হবে, আপনার বন্ধুবান্ধব লেভেল কেমন হবে, ঘরবাড়ি কেমন হবে, আপনার সন্তানাদি কেমন হবে, আপনার নিজের মেন্টাল কেমন থাকবে, নিজস্ব ব্যক্তিগত ইনকাম কেমন থাকবে, বা আপনার কর্মস্থায়িত্ব কতটা হবে, আপনার ব্যবসা কেমন হবে, আপনার শরীর কেমন যাবে, রোগবাগ কেমন যাবে, ভাগ্য কেমন যাবে, কর্ম কেমন যাবে, আয় কেমন যাবে, ব্যয় কেমন যাবে, সর্ব বিষয়ে কিন্তু পর্যালোচনা দর্শক বন্ধু থাকবে।
তা প্রথমে যে বিষয় নিয়ে আসবো আমি, শরীর নিয়ে যদি আসি আমি, আপনার শরীরের উপর কিন্তু এখন রাহু কিন্তু দৃষ্টি করছে, নবম দৃষ্টি। রাহুর দৃষ্টি কিন্তু রাহু আর চন্দ্র কিন্তু এন্টি, এটা সবাই কিন্তু জানেন আপনারা, এটা কাউকে শেখাতে হয় না, আর বাচ্চাও জানে। চন্দ্র রাহুটা গ্রহণ তৈরি করে বা চন্দ্রকে রাহু গ্রাস করে, তার মানে আপনার রাশির উপরে কিন্তু রাহু দৃষ্টি করছে। এটা কিন্তু নেগেটিভ ভাববেন না। রাহু ছাড়া কিন্তু জীবনে কোনো ফোকাস হতে পারে না। যেমন আপনাদের কর্কট রাশি কর্কট লগ্নে কিন্তু আত্মীয় কিন্তু হানি হয়েছে এই আড়াই বছরের মধ্যে, গত আড়াই বছরের মধ্যে আত্মীয় হানি হতে বাধ্য হয়েছে, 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 যে বলুক না কেন হতে বাধ্য। শনির সাহসেতে শনির ঢাইয়া আত্মীয় হানি করাবেই করাবে, কেউ আটকাতে পারবে না। এটা আমি প্রত্যক্ষ প্রমাণ প্রচুর দেখেছি, প্রচুর, একাধিকবার প্রচুর চার্ট দেখেছি জীবনে, প্রচুর কুণ্ডলী বানিয়েছি, প্রচুর কিছু দেখেছি, আমার দেখা সারা হয়ে গেছে। অবশ্যই এগুলো থাকবে, হতে বাধ্য। এবার দেখুন আমার শরীরটা নিয়ে যদি বলি, আপনার শরীরে রাহুর যেহেতু দৃষ্টি থাকবে, এবার রয়েছে মঙ্গল, আপনারা কিন্তু প্রচণ্ড ঠান্ডাজনিত সমস্যায় ভুগবেন এবং আপনি ঠান্ডাজনিত সমস্যার সাথে ঠান্ডাজনিত সমস্যায় ভুগবেন এবং আপনি গ্যাস্ট্রাইটিস সমস্যায় ভুগবেন, বুকে ডাই কফ জমে যাওয়া, একটু অ্যাজমা টাইপের শ্বাসকষ্টজনিত সমস্যায় কিন্তু ভুগতে হতে পারে এবং আর্থারাইটিকের ব্যথা, অর্থোপেডিক ডাক্তার যে অর্থোপেডিকের জায়গাটায় বলতে চাইছি আপনার হাড় নার্ভ যাদের সমস্যা ভুগতে পারেন। যেহেতু রাহু দৃষ্টি করছে, সেক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ দিক রয়েছে, আপনাকে মানুষ চিনবে, আপনাকে মানুষ ভালোবাসবে, আপনার শরীরের দিকে আপনাকে তাকিয়ে বডি ল্যাঙ্গুয়েজ দেখে বলবেন না জেন্টালম্যান। এটা কিন্তু কর্কট ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে কিন্তু দেখা দেবে কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে। এবার আসবো হচ্ছে আপনার ধনস্থানটা কেমন যাবে। সিংহ কিন্তু আপনার ধনস্থান, সে ধন অধিপতির ঘরে দৃষ্টি করছে হচ্ছে গ্রহরাজ শনিদেব, দৃষ্টি কেউ নেই, সেই গ্রহরাজ এবং সেই রবি কিন্তু রয়েছে সমসপ্তমে। ব্যবসা করে ডেভেলপমেন্ট হতে বাধ্য আপনার, ব্যবসা করে সেভিংস হবে আপনার, যেহেতু সপ্তম পতি শনি এবং অষ্টম পতি শনি ব্যবসার জায়গা থেকে করে ডেভেলপমেন্ট এবং একাদশপতি তুঙ্গি অবস্থায় ভাগ্যস্থানে পয়সা দিতে বাধ্য। যারা টিভিতে অ্যাঙ্কারিং করেন, যারা ভালো ইউটিউবার, যারা ভালো নেটওয়ার্কের বিজনেস করছেন, যারা লোহা লক্করের ব্যবসা করছেন, যারা মনোহারির ব্যবসা করছেন, যারা আপনার কোনো খাদ্যদ্রব্য বলবো না, যেটাকে প্রসাধনীর জায়গা বলতে চাইছি, হয়তো কোনো রকম ড্রেস কাপড়ের দোকান, যেটাকে সৌন্দর্য প্রিয় জায়গা, বা হয়তো আপনি গান বাজনা করছেন বা গান করেন বা স্পিকিং পাওয়ার, কোনো অ্যাঙ্কারিং যেটা বলতে চাইছি, বা কোনো আপনি স্টেজে গান করেন বা স্টেজে কোনো প্রোগ্রাম করেন, মানুষকে হাসান, মিমিক্রি করেন, তাহলে দারুণ জায়গা দেবে। ব্যবসা ক্ষেত্রে ভালো, ভালো ব্যবসা ক্ষেত্রে ভালো দেবে, এই জায়গাটা কিন্তু ভালো দেবে। কারণ দ্বিতীয় পতি রবি বুধের সাথে কানেক্ট করছে, ওখানে সপ্তমে রয়েছে ওটা, কিন্তু সেক্ষেত্রে আপনাকে কিন্তু ভালো দেবে। এবং শরীরে যে রোগ ভাগ নিয়ে কথাটা বললাম, যে রবি দৃষ্টি করছে, সেক্ষেত্রে পূর্ণিমার একটা কানেকশান দিয়েছে, সেখানে চন্দ্রটাকে বলবত্তা কানেকশান কিন্তু চন্দ্র কিন্তু আপনাকে ভালো ফল দেবে। চন্দ্র কিন্তু খুব একটা খারাপ ফল দেবে না, কিন্তু মানসিক একটা কষ্ট বা একটা চঞ্চলতা কিন্তু বৃদ্ধি আপনাকে করবেই। এবার যদি আসে আমি ধনস্থান বললাম, এবার যদি আসে আমি বন্ধু বান্ধব বা রিলেশনশিপ জায়গা থেকে যদি বলি, ভালো ফল দেবে না, কিন্তু দেবে। কারণ দেবগুরু বৃহস্পতি একাদশ ভাব থেকেই কিন্তু দৃষ্টি করছে, একাদশ ভাব থেকে নিয়েই দৃষ্টি করছে আপনার তৃতীয়, সেখানে আবার শুক্র দৃষ্টি করছে। একাদশ পতি হয়ে এবং একাদশ ভাব থেকে তুঙ্গি হয়ে দৃষ্টি করছে আপনার দ্বিতীয় ভাবে। দারুণ জায়গা, ব্যবসায় দারুণ মালামাল, কাস্টমারে ভরে যাবে। আপনার যে কোনো যে যে কর্ম করেন আপনার কর্কট রাশি কর্কট লগ্ন, তাদের কাস্টমার বাড়তে বাধ্য। ব্যবসা যেটা কথা বলছি আমি, যারা চাকরি করে সেটা আলাদা জিনিস, তাদের ক্ষেত্রেও কিন্তু যোগাযোগ সৃষ্টি করবে। বৈবাহিক জায়গা থেকে মানে থার্ড হাউস থেকে তো শুধু বন্ধু বান্ধব রিলেশন তো তৈরি হয় না, শরীরের এনার্জি বৃদ্ধি করবে, সাজতে ইচ্ছা করবে, ভালো প্রসাধনী পড়তে ইচ্ছা করবে, ভালো মন্দ খেতে ইচ্ছা করবে, ভালো মন্দ জায়গা বাড়িতে হয়তো বাড়িতে একটা ভালো প্রসাধনী কিনতে ইচ্ছা করলো, এগুলো করবে। থার্ড হাউস এনার্জি লেভেলটা প্রচুর বাড়িয়ে দেবে, ঘুরতে ইচ্ছা করবে, ভ্রমণ করতে ইচ্ছা করবে, এগুলো কিন্তু আপনারা কিন্তু ইচ্ছা প্রকাশ কিন্তু অবশ্যই করবে থার্ড হাউস। তাহলে ফোর্থ হাউস নেই, চতুর্থ পথে মানে তুঙ্গি, ঘরে শুভ অনুষ্ঠান হতে পারে, কানেকশন রয়েছে ভালো শুভ অনুষ্ঠান, কারোর বিবাহ, ঘরে বাড়িতে কোনো রকম আপনার ক্ষেত্রে বাড়িতে মিস্ত্রি লাগিয়ে ফেললেন, বা কোনো বাড়িতে কোনো রেকমেন্ড করলেন, বা নতুন বাড়িতে রং টং করলেন, বা ঘরের একটা নতুন বন্দোবস্ত বা নতুন বাড়ি কিনেছেন, সেখানে গিয়ে একটা ভালো মিস্ত্রি রেখে ভালো করে ঘরটাকে ঠিক সুন্দর সাজিয়ে নিতে পারলেন। কর্কট তো সাজতে পারে, কর্কট সাজতে পারার কারণ আছে, কর্কট হচ্ছে মায়ের কানেকশান। চন্দ্রকে এখানে পুরুষ সংখ্যক বলতে পারি, আবার কিন্তু আবার এক্ষেত্রে সেই চন্দ্র কানেকশান করছে আপনার ক্ষেত্রে, সেই শুক্র কিন্তু আপনার তুঙ্গে রয়েছে, সেটা রয়েছে কোথায়? আপনার ভাগ্যস্থানে। নতুন গৃহ নির্মাণ, এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটু কাউরির কিন্তু ব্যক্তিগত জন্মচার নয়, ট্রানজিট ফল দেখে বলছি। এবার যদি আপনার নিজস্ব ব্যক্তিগত সর্ববিষয় জানতে চান, আপনার নিজস্ব জন্মচার বিচার করাতে হবে। এবার আপনার এই চতুর্থ পতি যে কানেকশান, চতুর্থ পতি যে কানেকশানটা চতুর্থ দৃষ্টি করছে মঙ্গল, ঘর বাড়ির হওয়ার জায়গাগুলো খুব দেখাচ্ছে দর্শক বন্ধু।
এটা কিন্তু শিওরে বলছি, এটা কিন্তু দেখাচ্ছে ঘরে বাড়ি হওয়ার জায়গা, নতুন ঘর বাড়ি হতে পারে, নতুন বা জায়গা কিনতে পারেন, নতুন একটা বাড়ি করতে পারেন, হোয়াইটনেস কালার করার ইচ্ছা থাকলে বেশি মানে মনোভাব এটা কানেকশান দেবে। পঞ্চম ভাব নিয়ে আসবো। পঞ্চমভাবে দৃষ্টি করছে কিন্তু আপনার শনি প্লাস রাহু। সন্তান হতে কিন্তু বাধা, সন্তান নিয়ে অসুখী, প্রেম প্রীতির দিক থেকে মানসিক কষ্ট, প্রেম প্রীতি থেকে মানসিক কষ্ট, এবং আপনার পঞ্চম ভাবে যেহেতু বৃহস্পতি দৃষ্টি করছে, মনোভাব ডেভেলপমেন্ট করবে, কিন্তু মানসিক মাঝে মধ্যে একটা ডিস্টারবেন্স, একটা অস্থিরতা কিন্তু কাজ করবে। মনে হবে আমি কী করবো, কী করে কী চলবে আমার, মনে হবে আর মাঝে মধ্যে একটা হতাশগ্রস্ত কিন্তু দেবে। রাহুদেব আর শনিদেব পঞ্চম ভাবে নিজস্ব ব্যক্তিগত জায়গা, মেন্টাল জায়গা, সেই পঞ্চম পতি মঙ্গল রয়েছে নিচস্থ হয়ে আপনার লগ্নে বা রাশির উপরে। মনোবলটাই কিছুটা হলেও সে কিন্তু ভেঙে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আপনি কিন্তু সেটা ভাঙলে চলবে না, আপনাকে সেটাকে ওভারকাম করতে হবে। ওভারকাম করতে পারলেই কিন্তু আপনি হাতের মধ্যে টাকা কিন্তু আপনার ধরা দিতেই বাধ্য। আমি কেউ নই, আমি ট্রানজিট দেখে বলছি বা গোচর ফল দেখে বলছি, এটা বিচার করে বলছি, এটা হচ্ছে একটা গোচর ফল বা ট্রানজিট ফল। এবার ষষ্ঠ ভাব থেকে যদি আসে, আমি ষষ্ঠপতি বৃহস্পতি রয়েছে আপনার হচ্ছে দশম ভাবে। যারা সরকারি চাকরি জন্য যারা চাকরি খুঁজছেন বা কর্ম, চাকরি মানে হচ্ছে সরকারি চাকরি হতে পারে, তারা বলছি না, প্রাইভেট হতে পারে, চাকরগিরি করা, চাকরি মানে চাকরগিরি করা, পরের অধীনে কর্ম চাকরগিরি, তাকে বলে চাকরি। বুঝতে পারলেন? সরকারি চাকরি বেসরকারি চাকরি সেটা ফ্যাক্টর নয়। আপনি কর্ম পাবেন বা কর্ম পেয়েছেন ফেব্রুয়ারি মাসে, হতে বাধ্য, মিলিয়ে দেখে নেবেন, হতে বাধ্য, যে কোনো কর্মে পেয়েছেন, সে লোকের দুয়ারে ঝাঁট দেওয়াই হোক বা লোকেদের বাসন মাজাই হোক বা আপনি কোনো কম্পিউটার সেক্টরের কর্মই হোক, সেটা আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কিন্তু কর্মলাভ করেছেন। এটা গ্যারান্টি দিলাম আপনাকে, মিলিয়ে দেখে নেবেন আমি যেটা বললাম সত্যকে মিথ্যে, হতে বাধ্য। অ্যাস্ট্রোলজি কখনো ভুল বলে না, ভাগ্য চেঞ্জ করতে পারি না, কিন্তু আমি কার্ড বা একটা পজিশন বলতে পারি। আমি হচ্ছে ভাগ্য পাল্টাতে আসিনি, ভাগ্য বলতে এসেছি। হ্যাঁ, কিছু সময় রেমেডি দ্বারা, প্রতিকার প্রতিবেদন দ্বারা সেটাকে প্রশমিত করা সম্ভব, মিরাক্কেল করে দেওয়া সম্ভব আমার দ্বারা হয় না। আমার কাছে আসবেনও না, যারা করে দেবে এক দুদিনে মিরাক্কেল তাদের কাছে চলে যাবেন, আমার কাছে আসতে হবে না, নো প্রবলেম। এবার দেখুন ষষ্ঠ ভাব যেটা বললাম, আপনাকে থেকে ভালো ফল অবশ্যই দশম দেবে, কোনো চাপ নেই, কর্ম করুন, এগিয়ে চলুন। এবার সপ্তম ভাব নিয়ে আসবো। বিবাহ জীবন খুব সুখের দেবে, এক নাম্বার। দ্বিতীয়ত আপনার ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটবেই ঘটবে। আপনারা যদি বইয়ের ব্যবসা করেন বা রেডিমেডের ব্যবসা করেন বা লোহা দিয়ে কোনো ব্যবসা করেন, সে অর্থাৎ রেডিমেডের কোনো ব্যবসা বলতে গেলে হয়তো আপনি কোনো পোশাক বানান, কোনো জামা প্যান্টের টেলার্সের দোকান, সৌন্দর্য জায়গা যেগুলো সেগুলো কিন্তু করতে পারেন। তার সঙ্গে লোহা যুক্ত থাকতে হবে। বুধ মানে কিন্তু কাপড়, সুতো, তাই বুধের কানেকশান কিন্তু আপনাকে কিন্তু পেতে হবে। তা বুধ কিন্তু সপ্তমে যেহেতু রয়েছে, আপনাকে কিন্তু অবশ্যই করে ডেভেলপমেন্ট, কিন্তু ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই করে আপনাকে দেবে এবং দিতে থাকবে, এবং আপনি কিন্তু এগিয়ে অবধি চলতে পারবেন। এবার যদি বলে আপনি কী কী ব্যবসা করলে শুভফল পাবো, লোহার জনিত ব্যবসা, যারা অ্যাঙ্কারিং করেন এটাও কিন্তু ব্যবসা, মেডিসিনের ব্যবসা, ডাক্তারের রিপ্রেজেন্টেটিভের ব্যবসা, ঘুরে ঘুরে কোনো সামগ্রী বিক্রি করা, ঘুরে ঘুরে করে ইন্স্যুরেন্স বিক্রি করা, ঘুরে ঘুরে কোনো ইলেকট্রিক্যাল জিনিস তো লোকের বাড়িতে কাজ করা, হয়তো ছুরি কাঁচি দিয়ে কিছু কামানো, নাপিত হতে পারে, জামা প্যান্টের কাটিং হতে পারে, যে কোনো লোহার সাথে সৌন্দর্য কানেকশান তৈরি করবেন, যেগুলো মানুষের দৈনন্দিন জীবনে লেগে থাকে। তাছাড়া রবি যেহেতু থাকছে, আবার রবি কিন্তু কানেক্ট করবে কি সেটা থেকে অর্থটাকে নিয়ে আসার জন্য। বুধ ঘুরিয়ে কাজ করবে, কিন্তু রবি কিন্তু চেষ্টা করবে তো আপনার ঘরে টাকাটা নিয়ে আসা। রবি হচ্ছে পিতা। এবার হচ্ছে আসবো আমি অষ্টম ভাব থেকে। অষ্টমে থাকছে কিন্তু শনিদেব। এখনও ঢাইয়া কিন্তু এখনও কাটেনি, মার্চে ঢাইয়া কেটে যাবে। মার্চের দেখতে ঢাইয়া কেটে গেলে আপনার যথেষ্টভাবে সে বৃদ্ধি তৈরি করবে। সেখানে শনি চলে যাবে নবমে, ভাগ্য অবশ্যই করে ডেভেলপমেন্ট করবে। এবং অষ্টম ভাব থেকে যদি রোগবাগ নিয়ে কোনো কথা বলতে থাকে, আমি বলবো সবার থেকে বলবো কর্কট অষ্টমে যখনই থেকে যাবে না, অষ্টম ভাব হচ্ছে আমাদের আয়ু বৃদ্ধি করবার, রোগ বৃদ্ধি, রোগের জায়গা, আয়ু বৃদ্ধির কিন্তু জায়গা। যদি শনি রয়েছে অষ্টমে, মৃত্যু কিন্তু আপনার হবে না, হতে পারে না। অষ্টমে শনি কর্কট রাশি কর্কট লগ্নের মৃত্যু হতে পারে না, কিন্তু বাড়িতে কোনো শোকের ছায়া আসতে পারে, বাড়িতে কোনো শোকের ছায়া কিন্তু আসতে পারে, বা শুভ অনুষ্ঠানও কিন্তু হতে পারে, নাম কীর্তন ঠাকুরেরও কিন্তু হতে পারে, শনি কানেক্ট করছে। এবার আসলে ভাগ্য নেই, ভাগ্য তো কথাই হবে না, ভাগ্য নিয়ে কোনো কথাই হবে না। ভাগ্য ডাং ডাং করে উঠছে এখন, শুক্র নিয়ে যাচ্ছে এখন রাহুর সঙ্গে যুক্ত হয়ে, সেই রাহু দৃষ্টি করছে পঞ্চমে, সেই আবার শনি দৃষ্টি করছে আপনার পঞ্চমে, আবার সেই বৃহস্পতি দৃষ্টি করছে আপনার নবমপতি হয়ে। মালামাল ভাগ্য দেবে একদম তুঙ্গি অবস্থায়। ভাগ্য নিয়ে কোনো রকম আমি কমেন্টস করবো না বা কোনো কথা হবে না। ভাগ্য অতীব অতীব শুভ। নতুন বাড়ি করবার চেষ্টা করছেন, আগে হাত লাগান। নতুন ছাদ ঢালাই দেবেন, আগে হাত লাগান। নতুন গাড়ি কিনবে, আগে হাত লাগান। নতুন কোনো সামগ্রী কিনবেন ঘরের, আগে হাত লাগান। এসি লেগে লাগাবেন, গরম আসছে, আগে লাগান।
চতুর্থ পদে ঘরকে গৃহ সাজানোর জায়গা তৈরি করুন, যা ছোবেন তাই শোনা হবে। ভাগ্য সাথ দিচ্ছে, না হয় সেটা আমার জন্মচারের প্রবলেম, আমার প্রবলেম নয়। গোচর ঠিক আছে, আমি যেটা বিচার করে বলছি গোচর সেটা দাদা অবশ্যই ঠিক বলছি আমি, এবার না হয় সেটা আপনার জন্মচারের প্রবলেম, আমার প্রবলেম নয়, আমার বলার প্রবলেম নয়। এটাকে জন্মচার বিচার করতে হবে। জন্মচার এই রাশিফল যেগুলো বলি সেগুলো গোচর ফল নিয়ে বলি, কিন্তু আমরা সব জানেন কিন্তু সবাই, এটা কিন্তু আপনার জন্মচার বিচার করে দেখতে হবে। এইবার নবমভাবে যেটা শনির রাহু রয়েছে, শনির বা শুক্র রয়েছে তুঙ্গি অবস্থায়, হুটহাট করে ভাগ্য ডেভেলপ, হুটহাট করে ভাগ্য ডেভেলপমেন্ট করবে, দিতে বাধ্য। কিন্তু এই সময় কিন্তু একটা কিন্তু কানেকশান দিচ্ছে, কাল সর্বদোষের কানেকশান দিচ্ছে, হুটহাট করে ডেভেলপমেন্ট যা জায়গা দিচ্ছে। এবার কর্মভাব নিয়ে যদি আসি, আমি অষ্টম নবম ভাব নিয়ে আসলাম, কর্মভাব নিয়ে যদি আসি, কর্মের জায়গায় কিন্তু রাহু প্রশ্ন দৃষ্টি করছে। কর্ম করতে স্ট্রাগল দেবে, কর্ম করতে একটু স্ট্রাগল দেবে, হুটহাট করে কর্ম দেবে, মাথায় চোট আসতে পারে, টেনশন বৃদ্ধি হতে মাথায় চোট আসবে, খুব সাবধান। পিতা মাতার পেছনে অর্থ ব্যয় হতে পারে। বাড়িতে কথা বললাম, কোনো গুরু হানি হতে পারে বা গুরু হানি হয়ে গেছে, বিগত হয়ে গেছে, কোনো আত্মীয় হানি হয়েছে বা আত্মীয়কে নিয়ে খুব টেনশন, খুব চাপে আছেন, আত্মীয়কে নিয়ে, মা বাবা নিয়ে খুব অসুস্থতা ভুগছে, তার ট্রিটমেন্টের পেছনে কিন্তু অর্থ লাগছে আপনার। কারণ দশমে কিন্তু দৃষ্টি করছে রাহু প্লাস শনি। তাহলে কর্মভাব থেকে যদি আমি আসি, কর্মভাব থেকে কিন্তু খুব একটা খারাপ ফল আমি কিন্তু দেখা যাচ্ছে না। কর্মভাব কিন্তু অবশ্যই, কিন্তু ভাগ্য সাথ দিচ্ছে, যেহেতু তুঙ্গি হয়ে গেছে নবমে, নবমপতি আবার রয়ে গেছে এখানে শুক্র আর বৃহস্পতি কিন্তু ক্ষেত্র বিনিময় করেছে। আপনি আমার ঘরে, আমি আমার ঘরে, আমি কিন্তু আমার ঘরে ক্ষতি করলে আমি আপনার ঘরে কিন্তু ক্ষতি করবো। ক্ষেত্র বিনিময় কিন্তু ফ্যাক্টর। কেন শনি রয়েছে, শুক্র রয়েছে বৃহস্পতি ঘরে, বৃহস্পতি রয়েছে শুক্র ঘরে, তার মানে ক্ষেত্র বিনিময় কানেকশন তৈরি করেছে। ক্ষেত্র বিনিময় হলেই কিন্তু সে কিন্তু <clears throat> negative ফল দিয়ে পজিটিভ ফল দিয়ে সে বাধ্য। এবার আসবো আমি হচ্ছে আয় ভাব নিয়ে। আয় কেমন দেবে? আয় দেবে উচ্চস্থ আয়, হাতে টাকা হাতের মুঠোয় আপনাকে ধরতে হবে, কর্মের মাধ্যমে টাকা আপনাকে ধরতে হবে, অর্থ আপনাকে ধরতে হবে। এটা আপনার ক্যালে ভাগ্য সাথ দেবে, আপনাকে যোগাযোগ করিয়ে দেবে, কিন্তু ধরতে হবে কিন্তু আপনাকে, আমি গিয়ে ধরে দিয়ে আসবো না। জ্যোতিষ পারে সঠিক গাইডলাইন করতে, সঠিক রাস্তা দেখাতে আপনাকে। আমি কথাটা কি বললাম, আপনার ক্ষেত্রে কর্মের জায়গা থেকে এবং আয়ের জায়গা থেকে শ্রীবৃদ্ধি দেখাচ্ছে, ভালো কর্মের বা আয়ের বৃদ্ধির জায়গা দেখাচ্ছে, আয় বৃদ্ধি আপনি করতে পারবেন। আয় বৃদ্ধি থেকে আপনি আয় হলে আপনার ধনস্থান জমবে, অর্থ জমবে। যেহেতু সেই বৃহস্পতি দৃষ্টি করছে তৃতীয়, সেহেতু আমরা কিন্তু আয় বৃদ্ধি অবশ্যই করে ঘটবে। আয় নিয়ে কোনো সমস্যা দেখছি না, আয় নিয়ে কোনো চাপ দেখছি না, ভালো ফল কিন্তু আপনি কিন্তু দিয়ে চলে যাবে।
তার মানে কী হলো আপনার ক্ষেত্রে? আয় কিন্তু প্রচুর হারে বৃদ্ধি কিন্তু করে দেবে। মানে ব্যয় ভাব থেকে যদি আসে, বুধ রয়েছে সপ্তমে, বাড়ির পেছনে অর্থ ব্যয়, বা আমার পেছনে অর্থ ব্যয়, সংসারে ব্যবসার পেছনে ইনভেস্ট করা, ব্যবসার জায়গায় অর্থ ইনভেস্ট করে সেখানে অর্থ লাগিয়ে দিয়ে ব্যবসায় ব্যয় করা। হয়তো কোনো গাড়ি বাহন কিনলেন, বুধ বাহন তৈরি করে, বাহন কানেক্ট তৈরি করে, শনির সঙ্গে যেহেতু শনি রাহু কানেক্ট করছে, বাহন ক্রয় হতে পারে, বাহনের পেছনে অর্থ ব্যয় হতে পারে, ঘরবাড়ির পেছনে অর্থ ব্যয় হতে পারে, কোনো ব্যক্তিগত সেভিংস কত টাকা হাতে টাকা সেটা ব্যাংকে ফিক্সড করে দিলেন, সেটা ব্যয় হলো আপনার কাছ থেকে, কিন্তু ব্যাংকে থাকলো, হতে পারে। কোনো ভূমি ক্রয় করার জন্য ব্যয় হতে পারে, কারণ চতুর্থ শুক্র নবমে রয়েছে, ভূমি কেনার জন্য কিন্তু ব্যয় হতে পারে, কিন্তু সেই ব্যয়টা কিন্তু হবে খুব সঠিক জায়গায়, একটাও কিন্তু বেঠিক জায়গায় কিন্তু আপনাকে ব্যয় কিন্তু দিতে দেবে না। বুধ কিন্তু আপনার সঙ্গে এন্ট্রি জানেন হয়তো, বুধ আর একটা চন্দ্রের সাথে একটা এন্ট্রি, একটা কানেকশন আছে, চন্দ্র তাকে ভালো ভাবে কিন্তু বুধ তাকে ভালো ভাবে না সে। এবং রবি কিন্তু তার ক্ষেত্রে মিত্রতা, রবি যেহেতু তৃতীয় পতি হয়ে এবং বুধ হচ্ছে দ্বাদশপতি হয়ে, বুধ তৃতীয় পতি হয়ে, সেক্ষেত্রে বলবো কর্কটের ক্ষেত্রে কিন্তু ব্যয় ভাবটা নিয়ে কিন্তু খুব একটা সমস্যা কিন্তু আসছে না। তাই বলছি এটা কিন্তু গোচর ফল বা ট্রানজিট ফল। যদি ভিডিও ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন, নাহলে জোর জবরদস্তি কিচ্ছু নেই আমার, ভালো লাগলে করবেন, না লাগলে না করবেন। আর যদি বিশদ জানতে হয়, আপনার সম্বন্ধে টোটাল জানতে হয়, আমাকে অনলাইনে দেখাতে পারেন বা চেম্বারে ফোন করে জেনে নেবেন কোথায় কোথায় চেম্বার আছে। অনলাইন ফিস 1500 টাকা জানেন, দেখে নিয়ে যে লেখাই রয়েছে। জয় মাতারা, জয় গুরু বামদেব।